নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করছে হাই স্কুলে শিক্ষক নিয়োগের একটা বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের হাই স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে শুধুমাত্র ইন্টারভিউ, অর্থাৎ কোনো রিটেন টেস্ট বা কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং এখানে ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে 19/9/2024, অর্থাৎ এই 9 মাসের 19 তারিখ হচ্ছে এই পোস্টের ইন্টারভিউ ডেট বা এই পোস্টের ইন্টারভিউর যে তারিখ দেওয়া রয়েছে 19/9/2024। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি, যেমন যোগ্যতা সহ বিস্তারিত তথ্য, সমস্ত কিছু ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এবার সরাসরি যে অফিসিয়াল নোটিশ যে পিডিএফ রয়েছে সেই পিডিএফের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং প্লিজ স্কিপ না করে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশের পিডিএফের মধ্যে রয়েছে, তোমাদের প্রথমে রয়েছে ডেট, তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে 11/9/2024 তারিখে নোটিশটা পাবলিশড হয়েছে। এবং অ্যাডভার্টাইজমেন্টের প্রথমে দেওয়া রয়েছে যে a walk in interview will be held for the recruitment of one guest teacher, অর্থাৎ একজন গেস্ট টিচার হিসাবে রিক্রুট করা হবে এবং সেটা অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ, কোনো রিটেন টেস্ট হচ্ছে না। তারপর রয়েছে তোমাদের স্কুলের name, name of the school হচ্ছে গভর্নমেন্ট মডেল স্কুল নকশিপাড়া। এবং তারপর রয়েছে অ্যাড্রেস, অ্যাড্রেস হচ্ছে বেথুয়াডাহারি, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া। নেক্সট রয়েছে সাবজেক্ট, যে বিষয়ে টিচার নিয়োগ করা হবে সেটা হচ্ছে হিস্ট্রি বা ইতিহাস বিষয়ে কিন্তু শিক্ষক নিয়োগ করা হবে এবং মিডিয়াম হচ্ছে ইংলিশ। তারপর রয়েছে date of interview, interview date হচ্ছে 19/9/2024, 9 মাসের 19 তারিখ হচ্ছে ইন্টারভিউ ডেট। এবং তারপর রয়েছে প্লেস অফ ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ প্লেস হচ্ছে office chamber of the additional district magistrate Nadia. তো এই প্লেস অফ ইন্টারভিউ, এখানে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ টাইম হচ্ছে 11টা AM, অর্থাৎ সকাল 11টাতে কিন্তু ইন্টারভিউর টাইম বা রিপোর্টিং টাইম। তোমাদের পরবর্তী রয়েছে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টের জন্য, এখানে তোমাদের দেওয়া আছে original documents along with self certified xerox copies to be produced, অর্থাৎ তোমাদের অরিজিনাল ডকুমেন্টস তার সঙ্গে কিন্তু সেলফ সার্টিফাইড জেরক্স কপিসও প্রয়োজন, দুটো সেট ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তোমাদের প্রথমে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে 1 নম্বরে দেওয়া আছে biodata with 2 passport size colour photograph, একটা বায়োডাটা তার সঙ্গে দুটো কালার ফটোগ্রাফ। এবং তারপর রয়েছে all academic marksheets and certificates, তারপর রয়েছে সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশনের যে মার্কশিট রয়েছে এবং সার্টিফিকেট সমস্ত কিছু লাগছে। তারপর রয়েছে appointment letter and approval letter, তারপরে এজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড যে কোনো একটা। তারপরে রয়েছে pension order, voter identity card, Aadhaar card এবং one self attested envelope with postal stamp. তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু ডকুমেন্টসগুলো দেখে নিও কী কী ডকুমেন্টস প্রয়োজন।
তারপর রয়েছে তোমাদের এলিজিবিলিটি বা তোমাদের যোগ্যতা। প্রথমেই থাকছে candidate must be a retired high school teacher, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু একটা হাই স্কুলের রিটায়ার্ড টিচার হতে হবে, সেটা গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের, এবং তার সঙ্গে থাকতে হবে graduate degree in history with BEd, অর্থাৎ তার সঙ্গে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে ইতিহাসে এবং সেটা তার সঙ্গে কিন্তু বিএড কোর্স বা ট্রেনিং ডিগ্রি কিন্তু থাকতে হবে। তারপরে রয়েছে proficiency of teaching in English language is desirable, অর্থাৎ এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে টিচিংটা কিন্তু ডিজায়ারেবল। নেক্সট রয়েছে preference will be given to teachers from English medium school, অর্থাৎ প্রিফারেন্স দেওয়া হবে সেই সমস্ত টিচার্সদেরকে যারা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, তাদেরকে কিন্তু প্রিফারেন্স দেওয়া হবে। তারপরে রয়েছে এজ বা বয়স। বয়স কিন্তু এখানে candidate must not be more than 46 years, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই 64 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তারপরে রয়েছে এখানে বেতন। বেতন দেওয়া আছে লাস্ট পে মাইনাস পেনশন, এটা হচ্ছে বেতন। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য। তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Nadia, Krishnanagar, Nadia থেকে তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে বা প্রকাশিত হয়েছে এবং তোমাদের ডেট, মেমো নম্বর সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং যদি যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চাও বা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই পুরো অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিশ অবশ্যই নিজের দায়িত্বে ভালোভাবে নিজের দায়িত্বে পড়বে, নিজে বোঝার পর তারপরে কিন্তু সমস্ত কিছু প্রস্তুতি নেবে নিজের দায়িত্বে বা ইন্টারভিউর জন্য কিন্তু নিজের দায়িত্বে প্রস্তুতি নেবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.